Bankura র শুশুনিয়া থেকে বাঁকুড়ার এক্তেশ্বর শিব মন্দিরের দূরত্ব 35 কিলোমিটার। এবার ভাবুন তো, এই পুরো রাস্তাটা যদি দন্ডী কেটে কেটে আসতে হয় আপনাকে, তাহলে কেমন লাগবে? শিবের ভক্ত মহাদেব গোস্বামী এই কাজটাই করছেন। শ্রাবণ মাসে ভোলানাথের মাথায় জল ঢালতে শুশুনিয়া থেকে এক্তেশ্বর শিব মন্দির যাচ্ছেন দন্ডী কেটে। মহাদেব বাবুর বাড়ি বাঁকুড়া জেলার সারেঙ্গা ব্লকে। শান্তির বার্তা বুকে নিয়ে এই কাজ করতে চলেছেন তিনি। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। সকাল থেকেই বিভিন্ন শিব মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড়। এই ছবিটায় দেখা যায় বাঁকুড়াতেও। শুধুমাত্র শিবের প্রতি বিশ্বাস আর ভক্তির জোরেই শিশু থেকে বৃদ্ধ, এমনকি কিশোর কিশোরী থেকে প্রৌঢ়া, প্রত্যেকেই দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণা থেকে জল নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে পৌঁছে যান বাবা ভোলেনাথের মন্দিরে। সেই ভক্তদের মধ্যে একজন হলেন মহাদেব গোস্বামী। তবে হেঁটে নয়, দন্ডী কেটে কেটে 35 কিলোমিটার যাত্রা সম্পন্ন করবেন তিনি। মহাদেব গোস্বামী জানান, আমার দেওয়ার কিছু নেই, না আছে টাকা পয়সা, না আছে দৈহিক জোর। ভগবানের কাছে প্রার্থনা করাই আমার একমাত্র উপায়। আমি চাই সমস্ত যুদ্ধ বন্ধ হোক, শান্তি ফিরুক পৃথিবীতে।
আপনার এই যাত্রা?
আমি যাব সবাই যে দেশের বন্ধু শত্রু মিত্র যে যেথায় আছে সবাইকার জন্য বাবা বাবা এক্তেশ্বর কাছে আমি প্রার্থনা করতে যাবো, যেমন যুদ্ধ ফুদ্ধ কোনো কিছু না, যেমন শান্তি সবাই সুখ শান্তি থাকতে পারে, এই বার্তা নিয়ে আমি যাচ্ছি।
কিভাবে যাবেন?
আমি দন্ডী কেটে কেটে যাব, যেমন বর্ধমানের দীপ ভাই যেমন যাচ্ছে আদিযোগী, সেরকমভাবে আমি যাব।
কত দূর যাবেন?
প্রায় 35 কিলোমিটার।
কোথা থেকে যাত্রা শুরু করছেন?
যাত্রা আমি শুরু করব এই শুশুনিয়া থেকেই।
এটা কষ্টকর একটা ব্যাপার।
হ্যাঁ, কষ্টকর ব্যাপার হলো আমাকে করতে হবে। আমার মন চেয়েছে যে দেশের জন্য আমি কিছু করি বা ঠাকুরের কাছে প্রার্থনা করি, তাছাড়া তো অন্য কোনো আমার উপায় নেই। আমি পয়সা করি নেই যে সাহায্য করতে পারবো, খালি একটু মানে ঠাকুরের কাছে আমি প্রার্থনায় কেবল আমি করতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমি বেরিয়েছি।
এখানে কি প্রণাম সেরে করে পারবেন?
হ্যাঁ, এখানে সামান্য কাজ একটু করে পরে বেরিয়ে পড়বো।
জল কিভাবে ঢালবেন?
জল আমি এখান থেকে প্রণাম সভা সভা খেতে যাব। লাস্টের দিন এখানে দ্বারকেশ্বর যবে লাস্ট পৌঁছাবো, মানে এক্তেশ্বর মন্দিরের আগে দ্বারকেশ্বর নদীতে জল নেবো, জল নিয়ে বাবার মাথায় ঢালবো। ওইটাই।
কবে পৌঁছাবেন বলে মনে হয়?
আমার তো মনে হচ্ছে মোটামুটি ওই রবিবার দিন হতে পারে, তার আগেও পৌঁছাতে পারে স্যার, আর মানে সোমবারও হতে পারে, বলা যাচ্ছে না, আইডিয়া নাই তো। 35 কিলোমিটার আমি গড়ে 7 কিলোমিটার করে পার ডে আমি ধরছি হিসাবে, তাহলে 5 দিন।
5 দিনের মধ্যে পৌঁছাবেন?
হ্যাঁ, 5 দিন মতো, তাও কমও লাগতে পারে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের সারেঙ্গা, সারেঙ্গা ব্লকের অন্তর্গত। আমার গ্রামের নাম হচ্ছে নিবিড়া, গড়গড়া গ্রাম পঞ্চায়েত, সারেঙ্গা থানা।
ওখান থেকে এসেছে।
হ্যাঁ, ওইখান থেকে এসেছি। আমার শান্তি মানে সকলে যাতে শান্তি থাকে, আমার নিজের ফ্যামিলি থেকে শুরু করে চারদিকে যে আছে, কোথায় যা আছে দেশ সমস্ত যেমন শান্তির পরিবেশে যেমন থাকে, বা মানে বাবা এক্তেশ্বরের কাছে এই এই প্রার্থনা নিয়ে নিয়ে যাচ্ছি।
শান্তির বার্তা নিয়ে। কি নাম আপনার?
আমার নাম মহাদেব গোস্বামী। আমার বাড়ি হচ্ছে নিবড়া, দামনিবিড়া, পোস্ট গড়বেড়া, জেলা বাঁকুড়া, থানা সারেঙ্গা, ডিস্ট্রিক্ট বাঁকুড়া।